স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলে। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে লেনদেনের সমাপ্তি হয়েছে এবং সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ধারাবাহিক একটা পতনের মধ্য দিয়ে কিন্তু আজকে লেনদেন শেষ করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং বেশিরভাগ প্রতিষ্ঠানেরই কিন্তু শেয়ারের দর হারিয়ে লেনদেন শেষ করেছে। আমি সেই সংখ্যাটা যদি আপনাদের একটু বলি, 318টি প্রতিষ্ঠানেরই শেয়ারের দর হারিয়েছে, সেখানে দর বেড়েছে মাত্র 37টি প্রতিষ্ঠানের এবং টার্নওভারে খুব একটা ইতিবাচক কিছু আমরা আজকে দিন শেষে দেখতে পাইনি। চলুন আমরা একটু দেখে নিই যে আজকে দিন শেষে যে চিত্র রয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকের অবস্থান, সেই অবস্থানটি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমরা অপেক্ষা করছি ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচকের জন্য। আমরা কিছুক্ষণ আগেই যেমনটা বলছিলাম যে ডিএসইর প্রধান সূচকটি কিন্তু আজকে নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি করেছে এবং দিনের শুরুতেও কিন্তু সেই একই চিত্রই ছিল এবং দিন শেষে 64 পয়েন্টের মতো হারিয়েছে ডিএসইর প্রধান সূচক এবং এই সূচকটি 5000-এর নিচে নেমে গিয়েছে 4914 পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সূচকটির অবস্থান রয়েছে। যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে তাদের চিত্রটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা দেখে নিই। লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে মাত্র 45টি, সেখানে 309টি প্রতিষ্ঠানের কিন্তু শেয়ারের দর হারিয়েছে এবং অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যাটি আপনারা দেখতে পাচ্ছেন 34টি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে। এবং দিন শেষে একটু টার্নওভারের চিত্র আমরা দেখে নিই। চলুন, সারাদিন জুড়ে লেনদেন হয়েছে মাত্র 415 কোটি টাকা, যেখানে গত কার্যদিবসেও কিন্তু প্রায় 500 কোটি টাকার মতো লেনদেন ছিল। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের যে চিত্র ছিল দিন শেষে আপনারা দেখছিলেন এবং দিনের শেষটাও সেই ধারাবাহিক পতনের মধ্য দিয়ে শেষ হয়েছে আজকে। তো দর্শক, পুঁজিবাজার নিয়ে আরো বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো প্রাইলিংক সিকিউরিটিজের চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলামের সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। জি
ধন্যবাদ আপনাকে মহিমা পলি, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, 309টি প্রতিষ্ঠানেরই কিন্তু আজকে শেয়ারের দর হারিয়েছে এবং মাত্র 45টি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়েছে। দিনের শেষ চিত্র এটা এবং বাজারের শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত একটা না একটা নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে, যেখানে গত কার্যদিবসে কিন্তু আমরা গত সপ্তাহে কিন্তু একটা ভালো একটা চিত্র দেখছিলাম শেয়ার বাজারে। এটা আসলে কোন দিকে যাচ্ছে?
না, আসলে আমরা গতদিনও দেখলাম যে মার্কেটে 50 পয়েন্টের মতো সূচকের পতন হয়েছে, লেনদেনও যে খুব বেশি ভালো ছিল তা না, এবং তারই ধারাবাহিকতা কিন্তু এই আজকেও বজায় ছিল এবং সূচক 64 পয়েন্ট ডাউন, পাশাপাশি লেনদেনও 500 কোটির নিচে। আমরা তো আশাবাদী ছিলাম যে হ্যাঁ, গভর্নমেন্ট এই মার্কেটের ব্যাপারে তারা পজিটিভ এবং মার্কেটে তারা ফান্ড সাপ্লাইও কিছু দেওয়ার চেষ্টা করেছে আইসিবির মাধ্যমে 1000 কোটি টাকা রিসেন্টলি তারা দিয়েছে এবং সেখানটাতে কিছু স্বস্তির আভাস আমরা পেয়েছিলাম, ভেবেছিলাম হয়তোবা প্যানিক ভাবটা কেটে যাবে এবং বিনিয়োগকারীদের মধ্যে যে আতঙ্ক বিরাজ করছিল বা তারা যে একটু দোটানায় ছিল সেই জায়গাটা একটু হয়তোবা রিলিফ তারা পাবে, বাট ঘটনাটা কিন্তু ঘটেনি। স্পেশালি আমার কাছে যেটা মনে হচ্ছে এখন দেশের মধ্যে একটা কিন্তু মনে হচ্ছে যে রাজনৈতিক একটা অস্থিরতা বিরাজ করছে। অনেকে অনেক রকম আশা নিয়েছিল যে উনি দেশে ফিরবেন, কেউ আসবেন, হাল ধরবেন। প্লাস হলো আমাদের যে একটা বৃহৎ দলের যে নেত্রী বেগম খালেদা জিয়া, ওনারও শারীরিক অবস্থা কিন্তু খুবই সংকটাপন্ন। সবকিছু মিলিয়ে মানুষের মধ্যে একটা অস্থিরতা বিরাজ করছে।
জি,
এই রাজনৈতিক অস্থিরতা বা টানাপোড়েনটাও কিন্তু আমাদের মার্কেটে একটা প্রভাব ফেলেছে বলে আমি মনে করি। এবং এটি মানে আজকে বা গতকাল যে মার্কেটের যে পতন, আমার কাছে মনে হয় যে এই নিউজটা মানুষকে কিছুটা অবশ্যই অবশ্যই এফেক্ট করেছে এবং এই কারণে কিন্তু কনফিডেন্সের জায়গাটা থেকে একটু দুর্বলতা আমরা লক্ষ্য করছি।
এখানে একটু একটু ইন্টারাপ্ট করছি যে আপনি যেমনটা বলছিলেন যে আসলে যে একটা প্রধান দলের যে ব্যক্তি উনি এই মুহূর্তে হসপিটালাইজড আছেন এবং অবশ্যই আমরা তার রোগমুক্তি কামনা করছি। আরেকটা বিষয় হচ্ছে যে বাজারে এর প্রভাব পড়ছে। আমরা এরই মধ্যে কিন্তু নির্বাচনের একটা ডেডলাইন জেনেছি, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনের ডেডলাইনও ঘোষণা হয়েছে, কিন্তু জনমনে কিন্তু এটা একটা শঙ্কা তৈরি হচ্ছে, নির্বাচন আসলে আদৌ হবে নাকি হবে না। তো এর প্রভাবটা বাজারে কতটা পড়ছে বলে আপনার মনে হচ্ছে?
আমি তো আপনাকে বললাম একটু আগে যে আসলে এটাই এখন একটা রাজনৈতিক একটা অস্থিরতা মানুষের মধ্যে বিরাজ করছে। মানে মানুষ কোনো কিছু এখন আর বিশ্বাস করতে চাচ্ছে না আসলে কি হতে যাচ্ছে বা কি হবে। এই বিষয়টাতে কিন্তু মানুষ ব্যাপক অস্থিরতায় ভুগছে এবং তারই কিন্তু কিছু প্রতিফলন আমরা শেয়ার মার্কেটে দেখতে পাচ্ছি। পাশাপাশি আমি মনে করি যে দেশে মানে বাংলাদেশে একটা বছর আমরা পার করে ফেললাম,
আচ্ছা, এই নির্বাচনের ডেডলাইন দেওয়ার পরে হচ্ছে শঙ্কাটা কেন?
সংকটটা তো হতেই থাকতেই পারে, তাই না? দেখা যাচ্ছে যে অনেক কিছুই তো ব্যাটে বলে হচ্ছে না, মিলছে না, কথার সাথে কাজের মিল হচ্ছে না। একটা ঘটনা ঘটছে সেটা মানে বাস্তবে দেখা যাচ্ছে আরেকটা হতে যাচ্ছে। অনেক কিছু আসলে আমি তো সবকিছু আপনাকে খোলসা করে বলতে পারি না, বলা আসলে সম্ভব না।
জি
তারপর আমি আরেকটা যে বিষয় একটু উল্লেখ করতে চাই সেটা হলো যে আমাদের Capital Market কিন্তু আসলে আপনার দুইটা পার্ট আছে, তাই না? একটা প্রাইমারি আর একটা সেকেন্ডারি। একটা কিন্তু আরেকটার পরিপূরক বা সম্পূরক। তো আপনি দেখেন একটা বছর চলে গেল, এটা ডিসেম্বর মাসের আজকে 1 তারিখ, তাই তো? আচ্ছা, তো আর একটি মাসই তো আছে, আমরা কিন্তু একটা আইপিও কিন্তু পেলাম না, হ্যাঁ, তাই না?
জি হুম হুম
সেটা মূল মার্কেটে বলেন বা এটিপি তে বলেন অথবা এসএমই তে বলেন, কোথাও কিন্তু আসলো না। এটা it's I think a very big একটা কোয়েশ্চেন এবং এটা কিন্তু একটা আমি বলি যে মার্কেটের জন্য শুভ বিষয় না, হ্যাঁ। এবং এটা কিন্তু একটা রেকর্ড হয়ে থাকবে যে 2025 সালে ক্যাপিটাল মার্কেটে কোনো ক্যাপিটাল রেজ হয় নাই বা ইস্যু আসে নাই। তো this is I think It's a very unfortunate for us. এবং আমি এখনো বলবো যে উচিত যারা এখানে রেগুলেটরি বডি আছেন তাদের উচিত অন্তত একটা বা দুইটা আইপিও হলেও এ মাসে দিয়ে জাস্ট একটু মানটা বা নামটা একটু রক্ষা করা যায় না, ঠিক আছে এবছর আইপিও এসেছিল, একটা বা দুইটা হলেও তো বলা যাবে যে আইপিও খরা বা আইপিও শূন্যতা এই মার্কেটে কখনোই ছিল না, সেটা তাহলে আমরা আসলে বোঝাতে পারবো। এটা আমার মনে হয় যে উচিত, এই সিগন্যালটা কিন্তু বিনিয়োগকারীদের পাওয়া উচিত। এবং মানুষ আপনার ক্যাপিটাল মার্কেটে কখন আগ্রহী হয়, তাই না? হয়তো এমন হতে পারে মার্কেটে ফান্ড আছে, অনেকে বসে আছে, সেই টাকাটা সে নিয়ে আসছে না। যখন নতুন কোনো আইপিও আসে, আমরা দেখছি অলওয়েজ বাংলাদেশের মার্কেটে ভালো আইপিও আসলে অলওয়েজ কিন্তু একটা উদ্দীপনা, একটা উৎসাহ তৈরি হয় এবং নতুন কিছু বি অ্যাকাউন্ট তৈরি হয় এবং যারা ইনঅ্যাক্টিভ ছিল তারাও কিছুটা নড়ে চড়ে বসে। তো সেই জায়গাটাও তো আসলে একটু রেগুলেটরি বোর্ডের বিবেচনা করা উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, তো নতুন যে আইপিও বিধিমালা যেটা হচ্ছে এরই মধ্যে ঘোষণা করা হয়েছে এবং সেই আইপিও নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন রকমের মতামত রয়েছে এবং অনেকেই হয়তো বলছেন যে এই নতুন আইপিও বাজারে স্বচ্ছতা বাড়াবে এবং গুণগত কোম্পানিগুলোকে উৎসাহ দেবে। আরেকটা বিষয় হচ্ছে বিনিয়োগকারীর সুরক্ষাও হয়তো দেবে, কিন্তু বড় কোম্পানিগুলো অনেকেই বলছে যে আইপিও বড় কোম্পানিগুলো এড়াতে পারে, সেক্ষেত্রে আসলে কি করা উচিত?
না শোনেন, আমার কথা হলো যে আপনি খসড়া করেন, নিয়ম নীতি করেন, নীতিমালা করেন, নিয়মিত এর আগেও তো ছিল, এর আগের নীতিমালা তো অনেক আইপিও এসেছে, তাই না? তো ভালো কোম্পানিও তো এসেছে, আবার খারাপ কোম্পানিও এসেছে, নতুন নীতিমালা হয়েছে, এটাও নিশ্চয়ই মার্কেট বান্ধব হয়েছে বা হতে পারে, আমরা সেটা ডিটেলটা এখনো জানি না এবং কিছু রেকমেন্ডেশনে গিয়েছে। মূল কথা, আপনি যখন কোনো একটা ইস্যুয়ারকে মার্কেটে লিস্টেড করাতে চাবেন, তাই না, তো সে তো জবাবদিহিতার আওতায় আসবে সে, তাই না? সে তখনই বিবেচনা করবে আমি কেন এখানে যাব, আমার বেনিফিট গুলো কি কি আছে, যে আমি সুবিধাগুলো কি কি পাবো। ট্যাক্স বেনিফিটের বাইরেও আরো কিছু বেনিফিট তো তারা চায়, তাই না? তো সেই বেনিফিট গুলো আমরা তাদের কতটুকু দিয়েছি, তাই না? তো সেই জায়গাগুলোতে কতটুকু কাজ হয়েছে, নতুন আইপিও রেগুলেশনস সেইগুলো কতটুকু উঠে এসেছে বা আসছে, সেটা আমি আমার কাছে এখনো অতটা ক্লিয়ার না, যেহেতু এটা এখনো পাবলিশড হয়নি বা আসেনি। তো এই বিষয়ে আমি খুব বেশি মন্তব্য করতে চাই না। তবে মেইন যে জিনিসটা, একটা দীর্ঘসূত্রিতা কিন্তু আমাদের মার্কেটে আমরা দেখতে পাই অলওয়েজ, যে কোনো ইস্যু আসতে গেলে তাকে অনেক অনেক কোয়েরিজ, অনেক কিছুর জবাব দিয়ে তারপরে আসতে হয়। এটাকে আরো একটু সোজা সহজ কিভাবে করা যায় সেই জায়গাটা যদি চিহ্নিত করা যায়। পাশাপাশি আপনার যারা ইস্যুয়ার তাদের একটা সময় বেঁধে দেওয়া যে কত সময়ের মধ্যে আমি এই মার্কেটে আসতে পারবো, তাহলে তার যে প্রয়োজনটা সেটা সে সেখান থেকে নিতে পারবে। দেখো, ধরেন সে আজকে অ্যাপ্লাই করলো, হ্যাঁ, তার আইপিও, তার ফান্ড প্রয়োজন হলো 2 মাস বা 3 মাস বা 4 মাস পরে, আপনি তাকে পারমিশন দিলেন 1 বছর পরে। তো এই যে আনসার্টেনিটি, এতেও কিন্তু অনেক ইস্যুয়াররা এখানটাতে আগ্রহী হয় না। তো অনেকগুলো জায়গাতেই আসলে আমার মনে হয় যে কাজ করার বিষয় আছে, এগুলো যদি চিন্তা ভাবনা করে বিবেচনা করে যে সামনে যদি নতুন নীতিমালা হয় ভালো। তারপর আমি একটু আগেও বলেছি যে যে আগেও আগের নীতিমালা অনুযায়ী যদি আমরা এক দুইটা আইপিও যদি মার্কেটে এই বছর দিতে পারতাম, তাহলে কিন্তু মার্কেটে একটা ভালো একটা মেসেজ যেত যে 25 সালটা আইপিও শূন্য ছিল না। সেটা আমি একটু আগে বলতে চেয়েছিলাম, বলেছি আমি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আসলে নতুন যে আইপিও আসছে না বাজারে, বাজারের এই চিত্রর জন্য আসলে এটা অনেকটা দায়ী হয়তো।
অবশ্যই আপনার, হ্যাঁ, এই যে নীতিমালা করবে করবে, এটা করতে করতে তো 1.5 বছর চলে গেল, তাই না? তো এটা কি এত সময় লাগে কিনা, তাই না? এটাও তো আসলে আমাদের মাঝেও তো প্রশ্ন। আমরা তো আসলে মার্কেটের একটা স্টেক হোল্ডার, তাই না? আমরা ব্রোকার হাউস, আমরা ব্রোকার মানে আমরা এখানে আমাদের নিজস্ব ইনভেস্টমেন্ট আছে, এজ এ ডিলার আমরা ইনভেস্ট করি, পাশাপাশি আমাদের ক্লায়েন্টরা আছে, তাই না? তা আমরা তো তাদের সাথে কথা বলি, তো তাদেরও তো কথা যে কি হলো, 1.5 বছর ধরে এই মার্কেটে তো কোনো রকম নতুন কোনো শেয়ার আমরা দেখতে পেলাম না, কিছুই হলো না। তো এই প্রশ্নের জবাব তো আমরা তখন দিতে পারি না তাদের।
অনেক পুঁজিবাজার বিশ্লেষকরাই বলছেন যে আসলে ভালো কোম্পানি আসার থেকে না আসা ভালো, এটার সাথে আপনি কতটা একমত?
জি, আসলে দেখেন, ভালো কোম্পানি বা মন্দ কোম্পানি সেগুলো তো অবশ্যই রেগুলেটর তারা বিবেচনা করবে, তাই না? মার্কেটে আপনি যখন 10টা ইস্যু আসবে বছরে, তাই না? সেখান থেকে দেখা যায় যে এক দুইটা কোম্পানি তারা পারফরমেন্স হয়তো বা পরবর্তীতে যে তারা খারাপ করতেই পারে, তো এগুলো অমিট করা যায়। বাট এমন ঢালাও ভাবে যদি কোনো মানে কোম্পানিগুলো চলে আসে, সেটি তখন বিবেচনার বিষয়, তাই না? তো আপনার তো যারা এই পারমিশন গুলো দেয় ঢাকা স্টক এক্সচেঞ্জের, আমি মনে করি যে নতুন যে নীতিমালা সে অনুযায়ী তাদের পাওয়ার এম্পাওয়ার তাদের দেওয়া আছে, এবং তারাও বিষয়গুলো বিবেচনা করবেন, এবং যারা মানে মেইন আমাদের যে বিসেক আছেন তারাও দেখেও তো দিবেন, তাই না? এখন আমি যদি আগেই ধরে বসে থাকি যে যেই কোম্পানিকে আমি লিস্টেড করবো তারা সবাই খারাপ হয়ে যাবে, হ্যাঁ, কাউকে দেওয়া যাবে না, এমন যদি একটা গো ধরে বসে থাকি তাহলে তো আমরা কোনো আইপিও পাবো না, তাই না? মানে নতুন কোনো ইস্যুই তো আসবে না, আমাদের Capital Market তো ডেভেলপ করবে না। এবং আমরা আসলে দুর্ভাগা আমাদের দেশটা, আমি মনে করি Capital Market এর দিক দিয়ে যে আমরা দেখেন লাস্ট 15, 16, 17 বছর ধরে কিন্তু এই মার্কেটটা তেমন ভাবে আমরা গ্রো করাইতে পারি নাই।
খুব ছোট্ট করে জানতে চাইবো, সবশেষে শেয়ার বাজারে ফের আলোচনায় উঠে এসেছে আসলে বেসরকারি কোম্পানি সরাসরি তালিকাভুক্তির বিষয়টি, এবং শেয়ার বাজারে ভালো বিদেশি বহুজাতিক কোম্পানি, বড় মূলধনী কোম্পানিগুলোর তালিকাভুক্তির ক্ষেত্রে একটু সহজ করা উচিত, ডিরেক্ট লিস্টিং করা উচিত, এ বিষয়ে আপনি কি বলবেন?
তো অবশ্যই আমি এটাকে সমর্থন করি। ভালো কোম্পানিগুলো, আপনি মাল্টি ন্যাশনাল কোম্পানি, তাদের অ্যাকাউন্টস নিয়ে অনেক ক্ষেত্রে প্রশ্ন করার কোনো স্কোপই নাই। তো তাদেরকে যদি আমরা আরো এরকম ধরো 100 ফর্দ দিয়ে দিই যে তুমি এগুলো ঠিক করে নিয়ে আসো, তোমার জন্য এত সময় লাগবে, এত বিষয় যদি আমরা বলে দিই, তাহলে তারা ইন্টারেস্টেড হবে না। তাদের ক্ষেত্রে বিষয়গুলো সহজ করতে হবে। যে কোম্পানিটাকে আপনি জানেন যে এটার কোম্পানির মৌলভিত্তি আছে, এটা একটা রেপুটেড কোম্পানি, তাই না? তাদের ক্ষেত্রে তো কিছু ছাড় দেওয়াই যায়, এবং সেক্ষেত্রে আপনি তাকে ডাইরেক্ট লিস্টিং এর সুযোগ দিলে এটা তো কোনো আমি সমস্যা দেখি না। হ্যাঁ, সেই সুযোগগুলো দেওয়া উচিত। আমার কথা হলো যে মার্কেটে আপনার লিস্টেড কোম্পানির সংখ্যা বাড়াতে হবে, মানুষকে অ্যাট্রাক্ট করতে হবে, ইস্যুয়ারকে অ্যাট্রাক্ট করতে হবে, তাহলেই মার্কেট কিন্তু বড় হবে। এবং এই মার্কেট থেকে তখন কিন্তু আপনার দেখবেন যে ইস্যুয়াররা ব্যাংকের দিকে, ব্যাংকমুখী না হয়ে তখন Capital Market মুখী হবে এবং এখান থেকে তারা তাদের ফান্ড, লং টার্ম ফান্ড যেটা ফান্ডিং, যেটা অন্যান্য দেশে যেগুলো হয় সেটা বাংলাদেশে তার প্রতিফলন আমরা দেখতে পারবো এবং সেটি আমরা দেখতে চাই সামনের দিনগুলোতে।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে সবশেষে জানতে চাইবো যে আসলে পুঁজিবাজারে অনেক ভালো কোম্পানিও আছে এবং ফান্ডামেন্টাল কোম্পানি, যেই কোম্পানির উপর আমরা ভরসা করতে পারি, কিন্তু তাদেরও তো সেরকম আশানুরূপ কোনো পারফরমেন্স দেখতে পাচ্ছি না আমরা।
না, এটা আপনি যে বলছেন একেবারে আমি তার সাথে পুরোপুরি একমত না। অবশ্যই আমাদের দেশে যে সমস্ত ভালো ভালো কোম্পানিগুলো আছে, তারা আপনি তাদের যে ফাইন্যান্সিয়াল যদি আপনি স্ট্রেংথ গুলো দেখেন, খারাপ তো না, অনেক কোম্পানি তো আছে, তার ফার্মাসিউটিক্যাল সেক্টরে আছে, পাওয়ার সেক্টরে আছে, বিভিন্ন অনেক আপনার ফুটওয়্যার সেক্টরে আছে, অনেক কোম্পানি তো ভালো করছে। তো আপনি মানে ঢালাও ভাবে বলা যাবে না, আছে ডেফিনেটলি ভালো কোম্পানি আমাদের মার্কেটে এখনো আছে এবং সেই মানে কোম্পানিগুলোতে যদি বিনিয়োগকারী যদি ইনভেস্ট করে, একটু এখন হয়তো একটু ক্রাইসিস যাচ্ছে Capital Market এ, একটু মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে, কনফিডেন্স অভাব আছে। আমার মনে হয় যে সামনে যদি ভালো দিন আসে, সেই সংখ্যা, সেই বিষয়গুলো কেটে যাবে এবং বিনিয়োগকারীরা এখান থেকে ডেফিনেটলি তারা গেইন করবে বা প্রফিট তারা নেবে, সেটা আমি বিশ্বাস করি।
জি, আপনাকে অনেক ধন্যবাদ আজকে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম প্রাইলিংক সিকিউরিটিজের চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলামের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন মার্জিয়া প্রেয়সী। সঙ্গেই থাকুন।